যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পাইলে অনেক দাম পড়ে, অনেক দাম বেশি, ওই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা, দাম অনেক বেশি।
যেই ডিসপ্লেটার লাইট চলে যায়, ডাটা থাকে, ডাটা মানে লেখাগুলো ঝাপসা দেখা যায় কিন্তু আলোটা আসে না, এটা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলোটা আসে না, ফাঁকা হয়ে গেছে কিন্তু দেখে দেখে বোঝা যাচ্ছে কিন্তু।
এই দেখেন, এই যে ফাঁকা হয়ে যাচ্ছে না, এটা কিন্তু বডির সাথে হিংসটা ছিল কিন্তু এখন কিন্তু চলে আসছে, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এখন ব্যবহার করার উপযোগী নেই।
ওকে।
সেই ক্ষেত্রে আমরা এইটারও ডিসপ্লে পার্টের হিংস এটাও করে দেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ল্যাপটপ সার্ভিসের ভিডিওতে চলে আসলাম। কিন্তু আজকে খুবই ট্রাস্টেড একটি ল্যাপটপ সার্ভিস সেন্টার, যার নাম এ এম টেকনোলজিতে। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, এখানে কাস্টমার কেন আসবে?
এখানে কাস্টমার আসবে, আমি মনে করি আমাদের কথার সাথে যদি কাজের সাথে মিল থাকে বা আমরা যদি ভালো সার্ভিস দিতে পারি, ভালো সাপোর্ট দিতে পারি, তাহলেই আমাদের কাছে আসবে। আর
আচ্ছা, এখানে তো এসে সবসময় দেখি জমজমাট থাকে ভাইয়া।
জি, আমরা যেহেতু অনলাইনে ভিডিও দিচ্ছি, সেহেতু আমাদের কথা শুনে আপনারা আসেন, এসে দেখেন আমাদের কথার সাথে মিল আছে কিনা, বা আমরা যেভাবে বলতেছি সেভাবে সাপোর্ট দিচ্ছি কিনা।
আচ্ছা,
যদি ওইভাবে দিতে পারি তাহলে আমাদের কাছ থেকে সার্ভিস করাবে।
শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, নয়তলায় নয়শো এগারো নম্বর শপ, এম টেকনোলজি।
আচ্ছা, তো মার্কেটে আসলে তো সবাই তো সার্ভিস করে থাকে, তো আপনাদের এখানে কি এমন ইউনিক সার্ভিস আছে যেটা সচরাচর অন্য কোনো সার্ভিস সেন্টারে পাওয়া যায় না?
জি আচ্ছা, আমাদের এখানে আমরা তো সকল ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এর মধ্যেও দুইটা সার্ভিস আছে যেগুলো মনে হয় না সবাই দিয়ে থাকে।
আচ্ছা,
একটা হলো ডিসপ্লে সার্ভিস, একটা হলো কিবোর্ড সার্ভিস।
আমাদেরকে একটু দেখাবেন ডিটেলসে।
হ্যাঁ অবশ্যই। কিবোর্ড সার্ভিস, এই কিবোর্ডটা আমি জাস্ট দেখাচ্ছি এটা দিয়ে। আমরা কিবোর্ডের অনেক সময় দেখি কিছু কিছু বাটন কাজ করে, হ্যাঁ এদিকে দুই চারটা পাঁচটা বাটন কাজ করে না।
কাজ করে না। আচ্ছা
যেসব কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না এবং পাইলে অনেক দাম পড়ে, অনেক দাম বেশি, ওই কিবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা, দাম অনেক বেশি,
সেক্ষেত্রে আমাদেরকে দুই দিন সময় দিতে হয় এবং সার্ভিস চার্জ ধরেন পঁচিশশো থেকে তিন সাড়ে তিন, এগুলো কিবোর্ডের উপরে ডিপেন্ড করে চলে আসে আর কি।
যেহেতু দামি কিবোর্ডগুলো কাজ করে,
যেমন ধরেন ম্যাকের অনেক কিবোর্ড পাওয়া যায় না, তারপরে মাইক্রোসফট সারফেসের কিবোর্ড পাওয়া যায় না কিছু কিছু। এছাড়া গেমিং লাইটিং যেগুলো আছে এগুলো অনেক কিবোর্ড, হ্যাঁ এগুলো আমরা করে দিই।
যেগুলো প্রফেশনাল ল্যাপটপ আছে যেগুলা,
আর এছাড়া যদি নর্মাল কিবোর্ড হয় আমরা চেঞ্জ করতে পারি, আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা, যেগুলো কিবোর্ড কাজ করে দিবেন এগুলো তো অরিজিনালটার উপরে কাজ করে দিবেন, তাই তো?
জি জি, কিবোর্ড অরিজিনাল থাকবে, আমরা ওটাই কাজ করে দেবো এবং ওই কাজেরও কিন্তু এক মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে সার্ভিসের যে কোনো সার্ভিসেরই।
জি, আমরা যে কাজ করে দেবো, যে আজকে নিয়ে গেলেন দুই দিন পরে দেখলেন আবার একই সমস্যা, না এরকম না, আমরা ওইটার এক মাস গ্যারান্টি দেবো।
আচ্ছা, ওকে ওকে,
আর এই যে ডিসপ্লে সার্ভিস বলছিলাম ভাইয়া, ডিসপ্লে হচ্ছে যেই ডিসপ্লেটার লাইট চলে যায়, ডাটা থাকে, ডাটা মানে লেখাগুলো ঝাপসা দেখা যায় কিন্তু আলোটা আসে না, এটা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলোটা আসে না, এটাও ঠিক করা যাবে।
জি, এটা করে দেওয়া যাবে, এটারও এক মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা তো ডিসপ্লে অরিজিনালটাই থাকবে, রাইট?
জি জি, অরিজিনাল ডিসপ্লে আমরা, এটা হচ্ছে ভাই এই যে পিছনে সার্কিট আছে, এই সার্কিটে কিছু আইসির সমস্যা হয়, যার কারণে এটা আমরা করে দিই আর কি।
আচ্ছা, এগুলো খরচ কেমন হয়?
জি, এগুলা ধরেন ডিসপ্লের উপর ডিপেন্ড করে তো ভাই এক হাজার বারোশো পনেরোশো এর মধ্যে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো বা আবার অনেকের আছে লক ভেঙে যায়, তারপরে পাওয়ার আসে না, ঠিক আছে, এই ধরনের সমস্যা কিন্তু এখন অ্যাভেলেবেল হচ্ছে, যেটা বলছিলেন
জি জি। আর ডিসপ্লে সম্বন্ধে আরেকটু বলে নেই, সেটা হলো ডিসপ্লেতে যদি গ্রিন লাইন চলে আসে, হ্যাঁ, বা যদি কাঁপাকাঁপি করে বা ঘোলাটে হয়ে যায়, সেটা কিন্তু হবে না।
green line, pink line, yellow line, এগুলো সমাধান হবে না, তখন নতুন চেঞ্জ করতে হবে।
জি জি, তখন চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
এই আর ভাই হিংসের কথা বললেন, এই যে দেখেন একটা ল্যাপটপ দেখাচ্ছি, এই যে এগুলা কিন্তু যেটা, এটা কিন্তু হিংস অলরেডি এখান থেকে এই যে ভেঙে যায়, টাচ Display, জি এগুলো এখান থেকে ভেঙে, এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ভাই, জি এটা থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ, ঠিক আছে।
টাচ ডিসপ্লে এটা maybe, right? Okay, three sixty degree, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে হিংস, এগুলো, এই যে এই হিংসগুলাই ভেঙে যায়, যে এটা উঠে আসে, দেখেন দেখাচ্ছি,
আচ্ছা ওকে, আচ্ছা এই যে ফাঁকা হয়ে গেছে কিন্তু, দেখে দেখে বোঝা যাচ্ছে কিন্তু।
এই দেখেন এই যে ফাঁকা হয়ে যাচ্ছে না, এটা কিন্তু বডির সাথে হিংসটা ছিল, কিন্তু এখন কিন্তু চলে আসছে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এখন ব্যবহার করার উপযোগী নেই। তো সেই ক্ষেত্রে আমরা এইটারও ডিসপ্লে পার্টের হিংস এটাও করে দেই।
ওকে।
যদি এই সাইডে থাকে বডির সাথে, মানে কিবোর্ডের এই পাশে হিংস থাকে, এটা সমস্যা হলে এগুলোও করে দেই। টোটাল কথা হচ্ছে জি জি
মোটামুটি হিংস লকের যে কোনো সমস্যা, যে সাইড থেকে হোক না কেন, যে কোনো ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের সব সার্ভিস করে থাকেন, এটারও এক মাসের গ্যারান্টি থাকে।
জি ইনশাল্লাহ, জি হিংস এটারও এক মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর এছাড়া একটা ল্যাপটপের সাধারণত বেশি সমস্যা হলো পাওয়ার জনিত সমস্যা, পাওয়ার চলে যায় অথবা পাওয়ার আসলেও ডিসপ্লে আসে না, অথবা চার্জ হচ্ছে না, অথবা আপনার ইউএসবিতে কাজ করে না, সাউন্ডের সমস্যা থাকে, টাচপ্যাডের সমস্যা থাকে, এই ধরনের যত রকম সমস্যা আছে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো ভাইয়া অনেকে ঢাকার বাইরে থেকে এই সার্ভিসগুলো নিতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে হলে আমাদের যে কোনো পরিবহনে আমাদের কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা
আমরা রিসিভ করে তাকে জানাবো কীরকম খরচ আসবে এবং কাজ শেষে আবার পাঠিয়ে দেবো তাদের।
ওকে,
আর আমাদের এখানে যদি কোনো ভাই ল্যাপটপ নিয়ে আসে, দেখা গেলো যে তার মেইন চিপসের সমস্যা, মেইন চিপস বলতে প্রসেসর যেটা বলি, এটা সমস্যা হলে আমরা ওই ল্যাপটপটা সার্ভিস করতে মানা করে দিই, কারণ মেইন চিপসের কাজ করলে বেশি দিন লাস্টিং করে না, পরবর্তীতে মাঝখান থেকে হয়তো ছয় সাত হাজার আট হাজার টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা,
তো এর চেয়ে মাদারবোর্ড চেঞ্জ করা ভালো। তো যদি কোনো ভাইয়ের ল্যাপটপের মাদারবোর্ড চেঞ্জ করতে হয়, এই মুহূর্তে তার কাছে টাকা নেই, বাজেটের ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো চার্জ ধরি না, মানে আমরা চেকিং চার্জ নেই না।
মানে ল্যাপটপ সার্ভিস করতে আসার পরে যদি কোনো কারণে, কারণবশত, আসলে তো সবাই আসে ল্যাপটপ সার্ভিস করার জন্য, বাজেটে হচ্ছে না, এরকম কোনো ইস্যু থাকে, তো আপনার যে চেকিংটা করলেন, যে আপডেটটা দিলেন, এর কোনো চার্জ রাখেন না।
জি জি, হ্যাঁ, সার্ভিস করতে আসে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেকিং চার্জ নেই না, কোনো চার্জ, আমরা কাজ করলেই বিল নিয়ে থাকি আর কি।
আচ্ছা, আপনাদের মার্কেট তো মঙ্গলবারে বন্ধ, রাইট?
হ্যাঁ, আমাদের মার্কেট প্রতি মঙ্গলবার বন্ধ থাকে।
আচ্ছা,
এছাড়া মার্কেট খুললে সকাল দশটায়, বন্ধ হয় রাত আটটায়। আমাদের আস্তে আস্তে সাড়ে দশটা পৌনে এগারোটা যাবে।
ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি অনেকে ল্যাপটপের টুকটাক update, S S D change, RAM change, এ ধরনের কাজ তো আপনারা করে থাকেন।
জি জি জি, হ্যাঁ, ল্যাপটপের যে কোনো অ্যাক্সেসরিজ, display চেঞ্জ করা বলেন, S S D, RAM, hard disk, keyboard, battery, speaker, ইনশাল্লাহ সকল কিছুই দেওয়ার চেষ্টা করব। আর এর মধ্যে হচ্ছে ভাই দুইটা ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ বলেন বা আইসি বলেন একটু কম পাওয়া যায়, সেটা হলো ওয়ালটন আর হলো ডিসিএল। এই দুইটা ব্র্যান্ডের পার্টসগুলো কম পাওয়া যায়। তারপরে আমাদের কাছে দেখেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আইসি আছে, আমরা চেষ্টা করি ওগুলা করে দেওয়ার জন্য, ওগুলাও ইনশাল্লাহ হয়ে যায়।
আচ্ছা, সবগুলো কিন্তু দেশের বাইরে থেকে আসছে। আচ্ছা,
ওই অনেক সময় দুই একটা প্রোডাক্টের আইসিগুলো আমি নিতে পারি না আর কি।
ওকে, তো ভাইয়া ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, নয়তলায় নয়শো এগারো নম্বর শপ, এম টেকনোলজি।
ওকে ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।
এছাড়া তো ফোন নাম্বার থাকবেই, ফোন দিলে আমরা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।